দেখা যাক কোন প্রতিযোগী তাড়াতাড়ি।
চলে আসবে।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার এক নতুন গ্রামে welcome. আজকে আমরা নতুন খেলা নিয়ে এসেছি। আজকের খেলা হচ্ছে দর্শক, আমাদের পাঁচজন প্রতিযোগী, তাদের সামনে পাঁচটি গামলায় জল ভরা আছে এবং শশা দেওয়া আছে। তাদের হাত বাঁধা অবস্থায় তারা মুখ দিয়ে যে সর্বপ্রথম এই শশা খেয়ে শেষ করতে পারবে সে হবে এই প্রতিযোগিতা উইনার। তাহলে আমরা বেশি দেরি না করে খেলাটা আরম্ভ করছি, আপনারা দেখতে থাকুন। স্টার্ট করার সঙ্গে সঙ্গে তোমরা খেতে শুরু করে দেবে, ঠিক আছে? স্টার্ট। দেখা যাক কোন প্রতিযোগী আগে গোটা খেয়ে শেষ করতে হবে। এই ভিড়। দারুণ, খুব সুন্দর। শশা মুখে তুলে ফেলে দিয়েছে নিচে। আমাদের বাকি চারজন প্রতিযোগীর মধ্যে এই খেলা হবে।
দাঁতে রক্ত বেরিয়ে যায় ফুল।
দেখা যাক, দেখা যাক কোন প্রতিযোগী তাড়াতাড়ি।
চলে আসবে।
খুব সুন্দর। আমাদের এই খেলার উইনার পেয়েছে আমির। সে সে সম্পূর্ণ শশা শেষ করতে পেরেছে এবং আমাদের প্রতিযোগীরা তারা এখন পর্যন্ত কমপ্লিট করতে পারেনি।
বাকি আছে।
আমাদের এই খেলার প্রথম স্থান অধিকার করেছে আমির। সে সম্পূর্ণ শশা খেয়ে শেষ করতে পেরেছিল, তাই জন্য আমরা তাকে একটা জগ পুরস্কার স্বরূপ দিচ্ছি। এবং আমাদের যেসব প্রতিযোগী এই খেলায় অংশগ্রহণ করেছে তাদেরকে সান্ত্বনা পুরস্কার একটা করে মগ দিচ্ছি। তাহলে আমাদের এই খেলা এখানে আমরা শেষ করি। আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।